তোমার আলসার মানে, তোমার ডায়াবেটিক মানে তুমি যে খাবারটা খেয়েছো সেটা কোনো কারণে হজম হয়নি, সেটা একদিন নয়, সেটা অনেক দিন ধরে হয়তো ঘটনাটা ঘটেছে, সেটা তোমার কোলনে গিয়ে আটকে আছে, সেটা বেরোতে পারছে না, যার ফলে তোমার কোলন স্টাক।
হুম। হুম।
এবার তুমি দুপুরবেলা, সকালবেলা, রাত্রেবেলা খাবার দিয়ে যাচ্ছ, তার ফলে কী হচ্ছে, ভয়ঙ্কর আমাদের শরীরে একটা বায়ু বা একটা ভাতা বেড়ে চলেছে।
হুম।
এই যে উর্ধ্বগামী বায়ু বা এই যে বেড়ে যাওয়া বায়ু, সে যেখানে যেখানে প্রেশার দেবে সেখানে সেখানে মেডিকেল প্রবলেম।
হুম। হুম।
যদি বুকে দেয় বুকে মেডিকেল প্রবলেম, গলায় দেয় থাইরয়েড, চোখে দেয় চোখের প্রবলেম, কানে দেয় কানের প্রবলেম, হাঁটুতে দিলে আর্থারাইটিস। আমি জানি মেডিকেল ভাষায় হয়তো এটাকে লোকে মেনে নেবে না, তারা অনেক রকম ব্যাখ্যা করবে যে ডায়াবেটিস মানে ইনসুলিন রিলেটেড প্রবলেম, থাই হাঁটুতে প্রবলেম মানে আর্থারাইটিস রিলেটেড প্রবলেম।
হুম হুম। হুম হুম। হুম হুম।
বাট যদি আয়ুর্বেদা সায়েন্সে আমরা যাই তাহলে কিন্তু অ্যাকচুয়াল প্রবলেমটা তার এই যে ফুডটা হজম হয়নি আর সেটা বেরোতে পারেনি। আমি যদি কোনোভাবে ওই জমে থাকা খাবারটাকে বডির বাইরে বের করে দিতে পারি তাহলে বডি রিল্যাক্স হয়ে যাবে।
হুম।